তন্ময়কে ডাক না, ঠিক করে দিই একবারে।
টিকিটটা যে যার হাতে হাতে নিন, টিকিট যে যার হাতে হাতে নিন।
Hello guys, welcome back to another video. তো সবাইকে স্বাগত আমার এক নতুন একটা ভিডিওতে। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমাদের কলকাতা থেকে তারকেশ্বর। দেখতে পাচ্ছ পিছনে আমাদের গাড়ি লোড হয়ে গেছে, বাঘ সব কিছু রেডি, আর আমিও পুরোপুরি রেডি, পিঙ্কি পিছনে দাঁড়িয়ে আছে। তো চলো যেতে যেতে তোমাদেরকে পুরো কলকাতা থেকে তারকেশ্বরের ফুল রিভিউটা তোমাদেরকে দেবো, আর রাস্তায় কোথায় কী কী করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক তারকেশ্বরের জন্য। তো অলমোস্ট আমাদের গাড়িতে অনেকেই চলে এসেছে, এখনও দু তিনজন বাকি আছে, তারা এখনও আসেনি, এসে এখনও পৌঁছাতে পারেনি। ওরা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আসলে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে, কেননা অনেক বেলা হয়ে যাচ্ছে। আমাদের বেরোনোর কথা ছিল সকাল আটটার সময়, আর এখন বাজে হচ্ছে সকাল দশটা, মানে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এখানে যদি দেরি হয়, কারণ আমাদের শেওড়াফুলি থেকে বেরোতে অনেক দেরি হয়ে যাবে। মানে এখান থেকে এই প্রথমবার আমরা ছোটো হাতি প্ল্যান করেছি, ছোটো হাতিতে করে যাচ্ছি, কারণ আমরা প্রত্যেক বছরই হাওড়া থেকে ট্রেন ধরে শেওড়াফুলি যাই এবং শেওড়াফুলি থেকে হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে আমরা তারকেশ্বর পৌঁছাই। তাই এই প্রথম বছর আমরা ছোটো হাতি প্ল্যান করেছি। তো চলো সবাইকে টাটা বলে আমরা গাড়ি ছেড়ে দিলাম এখান থেকে। তো কলকাতা থেকে বেরিয়ে আমরা এখান থেকে দিল্লি এক্সপ্রেসওয়ে ধরবো। তো এই মুহূর্তে চলে এসেছি আমরা দিল্লি হাইওয়েতে, এখান থেকে আমরা শেওড়াফুলি যাব। আর এই প্রত্যেক বছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমরা বাবার মাথায় জল ঢালতে যাই। প্রত্যেক বছর এটা আমাদের ডেটটা ফিক্সড থাকে। আর সত্যিই এবছরও সেই একই, বাবার কাছে যাচ্ছি মানে সেই আনন্দ। আর এই মুহূর্তে আমরা নেমে গেছি শেওড়াফুলিতে। শেওড়াফুলি থেকে হেঁটে এখন আমরা যাব লাস্ট নিমাই তীর্থ ঘাটের পরে আরেকটা ঘাট আছে, সেটা হচ্ছে শ্মশান ঘাট। আমরা প্রত্যেক বছর এই শ্মশান ঘাটেই এসে আমরা বাঘটা পুজো করিয়ে তারপরে এখান থেকে আমরা বেরোই তারকেশ্বরের উদ্দেশ্যে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানকার ক্রাউড প্রত্যেক বছরের ন্যায় এবছরও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, আর ভিড় মানে সেই লেভেলের ভিড়। তো তাই প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সবার লাস্ট যে ঘাটটা আছে সেটা হচ্ছে শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাটেই এসে আমরা স্টে করি। আর এখানে গঙ্গা থেকে জল তুলে বাঘ পুজো করে এখান থেকে আমরা শেওড়াফুলির উদ্দেশ্যে বেরাই। কারণ শ্মশান ঘাটে থাকার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ওখান থেকে মেন রোডটা খুব কাছে পড়ে। আর এটা হচ্ছে সেই শ্মশান ঘাটে যাওয়ার রাস্তা। এখানে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। আর বেশিরভাগ বড় বড় বাঘ সব শ্মশান ঘাটেই পুজো করা হয়, আর এখান থেকেই বেশিরভাগ সব বড় বড় বাঘগুলো বেরায়। তো চলো এবার জেনে নেওয়া যাক কী কারণে এত জাগ্রত এই তারকেশ্বর মন্দির।
হুগলি জেলার তারকেশ্বর শহরে অবস্থিত বাবা তারকনাথের মন্দির। লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন বাবার দর্শনের জন্য। হাজার হাজার মানুষ সারা দিন রাত হত্যে দিয়ে পড়ে থাকেন নাট মন্দিরে। সকলের বিশ্বাস বাবা তারকনাথের আশীর্বাদে সকলের সমস্ত কষ্ট দুঃখ দূর হয়ে যায়। কিভাবে গড়ে উঠেছিল তারকেশ্বরে বাবা তারকনাথের এই মন্দির?
জানা যায়, তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরের প্রতিষ্ঠা উত্তরপ্রদেশের বাসিন্দা বিষ্ণু নামের এক শিব ভক্ত। উত্তরপ্রদেশ থেকে এসে তিনি বসবাস শুরু করেন হুগলি জেলায়। সতেরোশো উনতিরিশ সালে মন্দিরটি সংস্কার করেন মল্ল রাজারা। লোকমুখে শোনা যায়, বহুকাল আগে বিষ্ণু দাসের ভাই দেখেছিলেন স্থানীয় একটি জঙ্গলে একটি কালো পাথরের ওপর গরুরা নিয়মিত দুধ দান করে আসে। এই অদ্ভুত দৃশ্য দেখার পরেই তিনি তার দাদা বিষ্ণু দাসকে জানান পুরো ব্যাপারটা। এরপরেই স্বপ্নাদেশ পান বিষ্ণু দাস এবং তারপর থেকেই ওই পাথরটিকে শিবজ্ঞানে পুজো করা শুরু করেন তিনি। গড়ে ওঠে শিব মন্দির। শিবের তারকেশ্বর রূপের অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়। বেশ অনেকবারই এই শিব মন্দিরকে মেরামত আর পুনর্নির্মাণ করা হয়েছে। সতেরোশো উনতিরিশ সালে মন্দিরটিকে মল্ল রাজারা নতুন করে সংস্কার করেন। বাবা তারকনাথের মন্দিরটিকে একটি আটচালা মন্দির। বর্তমানে মন্দিরটিকে যেভাবে আমরা দেখে আসছি তা মল্ল রাজাদেরই তৈরি। মন্দিরের উল্টো দিকেই রয়েছে নাট মন্দির, যেখানে হাজারে হাজারে মানুষ বসে তাদের মনের কথা বাবাকে জানান। এই শ্রাবণ মাসে প্রথম সোমবার থেকে চতুর্থ সোমবার পর্যন্ত বাবার মাথায় জল ঢালতে হাজির হন হাজার হাজার মানুষ। পায়ে হেঁটে, কাঁধে বাঁক নিয়ে মাইলের পর মাইল হেঁটে উপস্থিত হন ভক্তরা। হুগলির বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকেই বেশিরভাগ মানুষ কাঁধে জল নিয়ে রওনা হন বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। তাছাড়া সারা বছরই হাজার হাজার মানুষের আনাগোনা লেগেই থাকে তারকেশ্বর মন্দিরে। বাবার মূল মন্দিরের বাঁ দিকে রয়েছে একটি পুকুর, সকলে দুধ পুকুর বলেই চেনে। সেই দুধ পুকুরকে নিয়েই প্রচলিত রয়েছে নানা লোককথা ও বিশ্বাস। এখনও হাজার হাজার মহিলা সন্তান কামনায় বা সন্তানের মঙ্গল কামনায় তারকেশ্বর মন্দিরে ছুটে আসেন। মনস্কামনার জন্য মন্দিরের বিভিন্ন দিকে মানুষ ঢিল বেঁধে আসেন। মন্দিরের লাগোয়া একটি কালী মন্দিরও রয়েছে।
তাই এরপরে আমরা বাঘ পুজো দিয়ে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। যেতে যেতে দেখতেই পাচ্ছ কত হাজার হাজার ভক্ত যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তাই আমরাও আর দেরি না করে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে।
মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে তারকেশ্বর মন্দিরে বিশেষ উৎসব হয়। প্রতি সোমবার হয় বিশেষ পূজা। তবে শ্রাবণ মাসের সোমবারগুলিতে লাক্ষাধিক মানুষের সমাগম ঘটে তারকনাথকে গঙ্গোৎ স্নান করানোর উদ্দেশ্যে।
তোমাদেরকে আমরা জানালাম কেন তারকেশ্বর মন্দির এত জাগ্রত আর কেন সবাই তারকেশ্বর মন্দিরে জল ঢালতে যায় এবং কোথা থেকে তারা জল তুলে নিয়ে তারকেশ্বর মন্দিরে যায়। এই মুহূর্তে বাজে সন্ধে আটটা। আমরা শেওড়াফুলি থেকে বেরিয়ে ডাকাত কালীবাড়ি পেরিয়ে কিছুটা আগে এসে এক জায়গায় স্টপ নিলাম, কেননা এতটা দূর হেঁটে যাওয়া সম্ভব না একবারে, সেই জন্য আমরা এক জায়গায় স্টপ নিলাম। আর তারকেশ্বর যাওয়ার জন্য দুটি রাস্তা আছে, একটা হচ্ছে ডাকাত কালীবাড়ি মন্দিরের সামনে থেকে, আরেকটি রাস্তা হচ্ছে সোজা বাইপাস হয়ে। সেই জন্য আমরা ডাকাত কালীবাড়ির ওই রাস্তাটা না ধরে আমরা সোজা বাইপাস দিয়ে কাশী বিশ্বনাথ ঢুকবো। এবং ডাকাত কালীবাড়ি থেকে কাশী বিশ্বনাথের দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। আর দেখতেই পাচ্ছ কত হাজার হাজার ভক্ত হেঁটে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তাই আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরাও বেরিয়ে পড়বো তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে আমরা আছি কামারকুণ্ডু স্টেশনের যে ব্রিজটা, সেই ব্রিজটায়।
আমাদের বাঘ এখন আগে চলে গেছে, আমরা পেছন পেছন যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, লাস্ট লেভেলের ভিড়। আমরা এসেছি থার্ড সপ্তাহ আজকে। উফ, এই হচ্ছে কামারকুণ্ডু স্টেশন, আর এই হচ্ছে সেই ব্রিজ। আর ভিড়টা দেখো শুধু। তো ফাইনালি আমরা বারো কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালাম কাশী বিশ্বনাথ। সত্যি খুবই কষ্ট হচ্ছে পায়ে, যেহেতু খালি পায়ে হেঁটে আসতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছ সব বড় বড় বাঘগুলো বেরিয়ে যাচ্ছে এখন। আর এখানে দেখো সবাই আমরা এখানে যে যার মতন শুয়ে রয়েছে, সবাই ক্লান্ত, শুধু আমরা বলে না, সবাই দেখো এখানে যে যার মতন সব শুয়ে রয়েছে। আর এখন মোটামুটি বাজে ভোর চারটে। মানে সত্যিই খুব ভালো লাগছে এখানে আসতে গেলে কষ্টও হয় কিছু, আবার খুব আনন্দও হয় যেহেতু বাবার কাছে যাচ্ছি আমরা। এখানে আমরা এখন নেব কিছুক্ষণ রেস্ট, রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো এখান থেকে লোকনাথের উদ্দেশ্যে। এখান থেকে লোকনাথের দূরত্ব হচ্ছে আট কিলোমিটার, সেটাও কিন্তু কম না। চলো আমরা তাহলে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়ি লোকনাথের উদ্দেশ্যে। তো এখন বাজে সকাল ছটা, এখন আমরা বেরিয়ে পড়ছি লোকনাথের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे गंगा है तेरी जटाओं।
আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি তারকেশ্বর যে মেন এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের সামনে। আর সত্যি খুব ভালো লাগছে এতটা দূর হেঁটে এসে পৌঁছালাম যে এই মন্দিরটা, গেটটা ক্রস করা মানে আমরা তারকেশ্বর পৌঁছে যাওয়া। আর এরপরেই হচ্ছে লোকনাথ। আমরা লোকনাথে এসে স্টে করেছি এখন। আর এখান থেকে মাত্র আর দু কিলোমিটার। আর আমরা যেখানে থাকি সেটা হচ্ছে হনুমান চটি, যেটা লোকনাথ থেকে মাত্র দুশো মিটার আগে। এখানে দেখতেই পাচ্ছ সবাই আমরা এখানে এখন বসে আছি। এখানে আমরা স্নান করব, স্নান করে ফ্রেশ হয়ে তারপরে এখান থেকে আমরা রওনা দেব তারকেশ্বরের উদ্দেশ্যে। ওখানে কিছুক্ষণ বসে তারপরে আমরা তারকেশ্বর মন্দিরে প্রবেশ করব। তো ফাইনালি আমরা চলে এসেছি তারকেশ্বরে। তো এখানে আমরা এখন কিছুক্ষণ ওয়েট করব, কারণ আমাদের দুটো বন্ধু পেছনে আটকে গেছে। তো ওরা যতক্ষণ না আসছে ততক্ষণ আমাদেরকে এখানে ওয়েট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আমরা এখানে বসে আছি, দুজন আসলেই আমরা ঢুকে যাব তারকেশ্বর মন্দিরের ভেতর দিকে। সত্যি খুবই ভালো লাগছে আর এত মজা হচ্ছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমাদের দুজন যে বন্ধু ছিল সেটা চলে এসেছে। আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারকেশ্বরের গেট। এখান থেকে মাত্র দুশো মিটার হাঁটলেই তারকেশ্বর মন্দির। সত্যি পৌঁছে খুবই ভালো লাগছে। আর কষ্ট হচ্ছে সেটা তো কিছু করার নেই, বাবার কাছে আসতে গেলে একটু কষ্ট করতেই হবে, যেটা তোমাদেরকে আমি কেদারনাথের ব্লগেও বলেছিলাম, বাবার কাছে যেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো সেই জন্যে কষ্টের কোনো অসুবিধা নেই, বাবার কাছে যে পৌঁছাতে পেরেছি আমরা ভালোভাবে, এটাই হচ্ছে সবথেকে বড় অ্যাচিভমেন্ট। তো চলো এখন আমরা ভেতরে যাব বাবার মাথায় জল ঢালার জন্য। তো সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, ভেতরে ভিড়টা এবার তোমাদেরকে দেখাই আর বাবার মাথায় জল ঢালা যাক। আমরা এখন বাবার মাথায় জল ঢালার যে লাইনটা, সেই লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে বড় যে আমরা যে বড় বাঁক নিয়ে আসি সেই বাঁকের কোনো লাইন হয় না, তাও প্রচণ্ড ভিড় হয়। তো সেই ভিড় আমাদের ঠেলতে ঠেলতে যেতে হয়, তো কিছু করার নেই। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, বাবার মাথায় ভালোভাবে জলটা ঢালা যাক, আর আমাদের যে মনের যে মনস্কামনা আছে সেটা বাবার কাছে বলা যাক।
जय हो जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
আর এই মুহূর্তে আমাদের তারকেশ্বর যাত্রা সম্পূর্ণ হলো, কারণ বাবার মাথায় জল ঢেলে আমরা দুধ পুকুরে স্নান করে এই মুহূর্তে আমরা তারকেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি চলে এসেছে তারকেশ্বরের কাছাকাছি, আমরা এখন তার গাড়িতে উঠে সোজা বাড়ি ফিরবো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি পারো একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাইকে টাটা।